সরাসরি পটুয়াখালী লোহালিয়া ব্রিজের নিচে বাইকহাট থেকে আমি রবি বলছি। প্রথমত আমি আমার এই ডায়লগটা দিয়ে নিলাম, কারণ আপনারা আমাকে অনেকেই বলেছেন আমার এই ডায়লগটা নাকি আপনাদের ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি এসেছি পটুয়াখালী লোহালিয়া ব্রিজের নিচে বাইক হাটে। পটুয়াখালীতে এই প্রথম, এর আগে কখনোই এমন বাইক হাটের আয়োজন ছিল না। আর প্রতি শুক্রবারই এই বাইক হাটের আয়োজন করা হবে। যেহেতু আজকেই প্রথম এবং পটুয়াখালীতে প্রথম, তাই আপনাদেরকে এই বাইক হাটটা একটু ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি আমি নিজেও ঘুরে দেখব। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, কেউ বাইক কেনার জন্য, কেউ ঘুরে দেখার জন্য। আর আজকে যেহেতু প্রথম দিন, তাই তুলনামূলকভাবে বাইক কম উঠেছে, কিন্তু ক্রেতা এবং মানুষের ভিড় দেখে আমার মনে হচ্ছে মানুষের আগ্রহ আছে এই বাইক হাটের প্রতি। আর বাইক হাট থেকে বাইক ক্রয় করার একটি আলাদা মজা আছে, সেটা হচ্ছে আপনি যখন সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন, যদি শোরুম থেকে কিনেন সেক্ষেত্রে আপনি থার্ড হ্যান্ড হবেন, কারণ বাইক মালিক বিক্রি করেছেন শোরুম মালিকের কাছে, শোরুম মালিকের কাছ থেকে আপনি বাইক ক্রয় করছেন, তার মানে আপনি থার্ড হ্যান্ড। কিন্তু বাইক হাট থেকে যদি আপনি বাইক ক্রয় করেন, সেক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা উভয় মুখামুখি আলোচনা করে বাইক ক্রয় করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন।
আমি প্রতি শুক্রবার এখানে আসার ট্রাই করব এবং আপনাদেরকে কিছু অথেন্টিক বাইক দেখানোর চেষ্টা করব। আজকের এই প্রথম দিনের হাট দেখে আমার মনে হলো পরবর্তী শুক্রবারগুলোতে এই হাট আরো বড় হবে, আরো জমজমাট হবে। তাই আপনারা যারা বাইক কেনার কথা চিন্তা করছেন অথবা বিক্রির কথা চিন্তা করছেন, আপনারা চলে আসতে পারেন পটুয়াখালী লোহালিয়া ব্রিজের নিচে এই বাইক হাটে প্রতি শুক্রবার বেলা তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
হ্যাঁ হুজুর, গাড়িটা লই লন। হ্যাঁ, একটু কমে পারবেন আপনি?
ভাই, আর কম নাই কোনো।
দেন দি।
ছাব্বিশ হাজারের কাস্টমার বাড়ি আছে।
না, আপনি কুড়ি হাজার টাকা পাইবেন নতুন নোট।
আরে কম সময় বলেন না, কমাই বলেন। আপনি বিশ হাজার তো বলল, আপনি এবার বলেন।
বিশ হাজার, বিশ হাজার।